আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন বন্ধুগণ? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমাদের শিল্পী তাহেরী হুজুর, তাকে নিয়ে কিছু আলোচনা না করলেই হয়। আর তাকে নিয়ে আলোচনা করার কারণ হলো, মানে তার যে এই ডেলিভারিগুলি দিচ্ছে ওয়াজ মাহফিলের মঞ্চে বসে, যেখানে দিনই আলোচনা করার কথা ছিল, সেখানে সে কি ডেলিভারি দিচ্ছে আর আপনারা কার পিছনে ছুটছেন, এই বিষয়ে একটু আপনাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য, একটু সজাগ করে দেওয়ার জন্যই আজকের এই আলোচনা। তো চলুন বন্ধুগণ, আমরা ওনার সাথে কিছু আলোচনায় জড়িয়ে পড়ি কনভারসেশনে। তখন আপনি ধীরে ধীরে তালে তালে সুরে সুরে উত্তরগুলো পেয়ে যাবেন। বেশি সময় নিব না, মাত্র 2 মিনিট।
কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে?
না, কোরআন শরীফ পড়ে খারাপ লাগবে কেন? কোরআন তো শরীফ না, কোরআন শরীফ না, এটা হবে কোরআনুল করিম, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম, কোরআনুল মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কিতাবুল্লাহর অনেকগুলি নাম দিয়েছেন, সেখান থেকে আপনি যে কোনো একটা নামে ডাকতে পারেন। এই পারস্যের শিয়াদের দেওয়া কোরআন শরীফ নামটা কোরআনে নাই। যে 23 বৎসরের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়তের জীবনে কোরআন শরীফ ছিল না, এটা ছিল কোরআনুল করিম, কোরআনুল মাজিদ, কোরআনুল হাকিম। আমরা আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি, শিখাচ্ছি না, কারণ আপনি তো বক্তা,
গান গাইতেছি।
তো গানই তো গাইতেছেন আপনি। আপনি কোন দিন কোন ওয়াজটা, কোন সভাটা, কোন মঞ্চটা গান ছাড়া আপনি গেছেন সেটা খুঁজে বাইর করেন। আর আমাদের কাছে আছে আপনি গানই গাচ্ছেন, এত ভাব ধরা লাগতো না, গান দিয়ে গাইতেছেন, আমি একটু সামনে দেখাই দিব আপনারে, লক্ষ লক্ষ প্রমাণ আছে।
যখনই গামু অলির শান গামু, নবীর শান গামু, সুন্নিরা কি অশ্লীল গান গায়?
তার মানে গান গাইব, নবীর শান গাইব, অলির শান গাইব। আচ্ছা, তো গানের মধ্যে কিভাবে নবীর শান আছে, অলির শান আছে, চলুন আমরা একটু দেখে আসি। এখন দেখেন কি বলেন।
ছবির গান গাইতেছি।
তো ছায়াছবির গানই তো গাইতেছেন আপনি। আপনি ছায়াছবির গান ছাড়া, বাউল গান ছাড়া, আধুনিক গান ছাড়া, কমেডি ছাড়া আপনি কি করছেন ওয়াজ মাহফিলের মঞ্চে বসে আমাকে একটু বোঝান তো দেখি, একটা প্রমাণ দেখান দেখি। আপনার কোনো ভক্ত থাকলে তার সাথে আমার সাথে যোগাযোগ করতে বলেন যে ওয়াজ মাহফিলের মঞ্চে বসে আপনি কখন কোথায় দিনের আলোচনা করলেন, ইমান, আকিদা, আমল সম্পর্কে আমাকে একটু সাবিত করেন। আচ্ছা, তো আপনি যে সিনেমার গান গাইতেছেন না বললেন, আমি তো দেখাই আপনাকে সিনেমার গান কিনা। চলুন আমরা আপনাকে এখন এফডিসিতে নিয়ে যাই, সাউন্ডটেক স্টুডিওতে।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
এখানে জ্ঞানের আলো মশাল জ্বলে, যেখানে জ্ঞানের আলো মশাল জ্বলে। বিদ্যালয় মোদের বিদ্যালয়, যেখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।
সুপ্রিয় দর্শক, এটা কি সিনেমার গান না? সে কেন বলল যে আমি কি গান গাইতেছি? তো গানই তো গাইতেছ। আমি কি সিনেমার গান গাই? হ্যাঁ, তুমি সিনেমার গান গাও। এই যে গানগুলা, এগুলার মধ্যে কোন জায়গায় নবীর শান আছে, কোন জায়গায় অলিয়া উলিয়ার শান আছে, কোন জায়গায় কোন কথাটার মধ্যে তারা যে গানটা বানাইছে, এটা কোরআনের কোন আয়াতের, কোন সূরার, হাদিস গ্রন্থের কোন হাদিস গ্রন্থ থেকে নিছে? এটা কি তারা আপনার কাছ থেকে নিছে নাকি আপনি তাদের কাছ থেকে নিলেন? এটা তো তারা গায়ে গেছে অলরেডি, এটা সিনেমার মধ্যে চলে গেছে। তো এটা আবার এখানে ওয়াজ মাহফিলের মঞ্চে কেন? এই গানটা কি কোনো কোরআনের আয়াতের অংশ বিশেষ যে আবার এটা এখানে উঠাই আনতে হইব? ছি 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 ছি, এত নির্লজ্জ, এত পোষা, এত বাটপার, আর এত মানে ইসলামের নামে, মুসলিমদের নামে সবচেয়ে বেশি খারাপ দিকে যা আজকে মানুষকে দাবিত করছে, এর একটা নজির হচ্ছে এই মেশিনটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মেশিনটাকে কবে দমন করবেন আমরা দোয়া করি যে তো এই দিনী দাওয়াতের প্ল্যাটফর্ম থেকে এইসব আউল ফাউল বাউল ভাইরাসদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্মূল করেন। একটা সময় আছে, এটা অপেক্ষা করতে হবে, প্রত্যেকটা বিষয়ের একটা সময় নির্ধারণ করা আছে। তো এখন আপাতত কিছুদিন ওর এই ফিতনাটা, ফিতনা ফাসাদ কৌতুকগুলো একটু সহ্য করতে হবে। তবে আমাদেরও দাওয়াত কিন্তু থেমে থাকবে না। তুমি কোন কোন জায়গায় মিস করছো আর কোন কোন জায়গায় মানুষদেরকে ভুল পথে পরিচালিত করছো, এগুলো আমরা তুলে ধরবো ইনশাআল্লাহ আজিজ। হেদায়েত মহান রাব্বুল আলামিনের হাতে, তবে তুলে ধরতে হবে, এটি আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।